ই-শ্রম কার্ড, যার মাধ্যমে অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকরা যাতে করে সরকারি সুবিধা পান, তা নিয়ে এই ই-শ্রম কার্ডের গুরুত্ব অপরিসীম। এর মধ্যে উল্লেখযোগ্য হল দুর্ঘটনায় মৃত্যু বা স্থায়ীভাবে অক্ষম হলে দু লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা ও এক লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা সহায়তা ই-শ্রম কার্ডের প্রধান সুবিধা। এবং দুর্ঘটনাজনিত সুবিধার ক্ষেত্রে যদি বলতে হয়, কর্মীরা কর্মীর দুর্ঘটনাজনিত কারণে যদি মৃত্যু হয় বা স্থায়ীভাবে অক্ষম হলেও দুই লক্ষ টাকা এবং আংশিক অক্ষমতার ক্ষেত্রে এক লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পাওয়া যায়। অন্যান্য সরকারি প্রকল্পের মধ্যে ই-শ্রম কার্ড ধারী শ্রমিকরা বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের অন্যান্য সামাজিক সুরক্ষা প্রকল্প এবং কল্যাণমূলক প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য হবেন বলে জানা গেছে। বিস্তারিত প্রসঙ্গ কি রয়েছে শুনুন।
ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের নির্দেশ অনুসারে সকল ট্রাক ড্রাইভার, কো হেল্পার এবং কো পাইলটদের শ্রমে নথিভুক্ত করার জন্য আমরা পদক্ষেপ নিয়েছি। সেই উপলক্ষে আজকে আমরা এখানে সকল ট্রাক ড্রাইভারদের নিয়ে এনরোলমেন্ট নথিভুক্ত শিবির আয়োজন করেছি। এখানে সকলে ওরা আমাদেরকে এখানে সাহায্য করছে। এই পশ্চিম ত্রিপুরা জেলা শ্রম দপ্তরের আয়োজিত এই শিবিরে আমাদের মধ্যে আছেন আমাদের ট্রাক ড্রাইভার ভাইয়েরা এখানে মাধববাড়ি ট্রাক টার্মিনালসে। এর উদ্দেশ্য হলো যে যত আনঅর্গানাইজড ওয়ার্কার, তার মধ্যে ট্রাক ড্রাইভার্সও আনঅর্গানাইজড, ওদেরকে আমরা শ্রমে নথিভুক্ত করার জন্য একটা সুষ্ঠু সুন্দর ডাটাবেস তৈরি করার জন্য ভারত সরকারের যে নির্দেশ সেই অনুসারে আমরা কাজ করছি। তারই অঙ্গ হিসাবে আজকে এই এনরোলমেন্ট শিবির।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অর্থাৎ আজ ই-শ্রম কার্ড নিবন্ধীকরণ একটি শিবিরের আয়োজন করা হয় এবং সেখানে যারা শ্রমিকরা রয়েছেন তারা যেন এই ই-শ্রম কার্ড করেন, সরকারি সুযোগ সুবিধা পান, সে নিয়ে করা হয়েছে। অবশ্য অসংগঠিত শ্রমিকদের একটি কেন্দ্রীয় কেন্দ্রীভূত ডাটাবেস তৈরি করা হয়েছে, যা বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পেতে সাহায্য করবে। কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের বিভিন্ন সংস্থা ই-শ্রম ডাটাবেসের মাধ্যমে আগামী দিনে সরকারি সুযোগ সুবিধা যেন তারা পেতে পারেন, সে নিয়ে আজ এই ই-শ্রম কার্ড নিবন্ধীকরণ শিবিরের আয়োজন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।